কারণটা হচ্ছে আমরা এই যে পাঁঠাটা উদ্দেশ্যে আমরা করছি, পাঁঠাটা পেয়েছিলাম আমরা দু হাজার চব্বিশে দোসরা জানুয়ারি, তো আজ দু হাজার পঁচিশ দোসরা জানুয়ারি, তার এক বছর পূর্তি হলো। তো তার এই পূর্তি উপলক্ষে আমরা আজকে তার জন্মদিন পালন করছি। সব পশুদেরই তো জন্মদিন সবাই পালন করে, কুকুর, বিড়াল, খরগোশ থেকে আরম্ভ করে। তো আমরা এই পাঁঠার জন্মদিন উপলক্ষে আজকে এই এক বছরের পূর্তি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটাকে করছি। তো এই অনুষ্ঠানে তাকে আমরা কেক দিয়ে সম্বোধন করেছি, তাকে কেক খাওয়ানো হয়েছে, তাতে আমাদের অনুষ্ঠান হয়েছে। আমাদের এই অনুষ্ঠানের মাঝখানে রয়েছে আমরা যে সবাই মিলে যে আয়োজন করেছি খাবার দাবারে, তাতে আমরা প্রায় একশো থেকে দেড়শো লোককে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই খাবারের মেনুতে আমাদের রয়েছে ভাত, ভেজ ডাল, চিপস, মুরগির মাংস, তার সঙ্গে আছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমরা চেয়ার টেবিলে বসিয়ে তাদেরকে খাওয়ানোর সব ব্যবস্থা করেছি। আমাদের সব বন্ধুবান্ধবরা যারা আছে তাদের সব সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছি।
এটা করার উদ্দেশ্যটা কি?
এটা করার উদ্দেশ্য একটাই যে মানুষ তো মানুষের জন্মদিন করে, নানা রকম পশুদের জন্মদিন করে। আমরাও এই আজকে এই পাঁঠাটাকে পেয়েছিলাম, একটা জায়গা থেকে উদ্ধার করে এনেছিলাম। তো তার উদ্দেশ্যে আমরা এটা করছি যে মানুষ দেখুক যে সবারই জীবনে কি চলার পথে কিছু লাগে, তো সেই জায়গাটা তো সবাইকেই তো দেওয়া উচিত। তো আমরা সেই উদ্দেশ্য একটা নিলাম সবাই মিলে, যে মানুষের চিন্তাভাবনা থেকে আমরা একটু বিরল চিন্তাভাবনায় চলে গেলাম, যে মানুষ যাতে সব বিষয়কে নিয়ে ভাবনা চিন্তা করে, সেই কারণেই আমরা আজকে এই প্রতিশ্রুতিটা নিয়েছি।